যতটা না ঢুকলে মানে ততটা ভালো।
হ্যাঁ, মানে সুদীপাকে ছেড়ে দিলাম, মানে আমি তো কিছু জানি না।
Because she is good at it. এটা ও খুব ভালোভাবে ভালোবাসে আর ভালোভাবে অর্গানাইজ করে, তো বেটার ও করুক।
Thank you.
বরাবরই খুব সুন্দর লাগে।
মিথ্যে কথা, তুমি কিরকম, তুমি অভিনয় করলে না কেন? এত ভালো অভিনয়।
খুব বাজে একটা, ভীষণ বাজে।
কথা সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা, কেউ বিশ্বাস করবে না।
পারি মনে হয়।
গোটায় মানে এক গলা গঙ্গা জলে দাঁড়ালো,
ক্লোজ আপ, এখানে একটু ক্লোজ যাও তাহলে বুঝতে পারবে। আমার মুখটা দেখো,
কি মিথ্যে কথা বলতে পারে?
পরিচালক এটা বারবার প্রমাণ।
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা।
এটা পুরো ইন্ডাস্ট্রিতে সবাই জানে কে ঝগড়া করে।
সারা
সম্পূর্ণ সুদীপার প্ল্যানিং এবং এভরিথিং she has plan. খাওয়া দাওয়া, এই যে ডেকোরেশন, বুকিং, সমস্ত কিছু সুদীপার একা করা।
এটা মনে হয় নিশ্চিন্তে ছাড়া যায় সুদীপাদির ওপর।
একদম একদম। আর এখানে যতটা না ঢুকলে মানে ততটা ভালো।
হ্যাঁ, মানে সুদীপাকে ছেড়ে দিলাম, মানে আমি তো কিছু জানি না।
Because she is good at it. এটা ও খুব ভালোভাবে ভালোবাসে আর ভালোভাবে অর্গানাইজ করে, তো বেটার ও করুক।
Thank you,
আরে বাবা।
thank you. সচরাচর প্রশংসা পাই না তো, তো সেই জন্য thank you.
না, কেন এখানে যদি কিছু আমি করতাম তাহলে সেটারও দোষ ত্রুটি ধরতো, তো এখানে পুরোটাই ওর করা, তো সেখানে আমার কোনো দোষ নেই।
কিন্তু দাদার প্রশংসাগুলো বোধহয় ভেতরেই থাকে, ওটা বুঝতে দেন না, কিন্তু আপনি বুঝিয়ে দেন বোধহয় কথা না।
হ্যাঁ, বুঝে নেও, সব সময় কি বলে বোঝাতে হয়? মানুষ তো বুঝে নেয় না। আর এত বছর পর আমার মনে হয় না যে মুখে বলে বোঝানো উচিত।
একদম
তবে আজকে দিদিকে দেখতে খুব সুন্দর লাগছে, আলাদা কমপ্লিমেন্ট দেওয়া।
তো বরাবর না, আলাদা করে না। আমি সকালবেলা জিজ্ঞেস করেছিলাম, আমি বলেছিলাম না ঠিক আছে।
কেন মিথ্যা কথা বলছো? আমি যখন এখানে আসছিলাম আমি বললো আবার তুমি আবার মেকআপ করেছো, আপনি একদম পছন্দ করে না মেকআপ টেকআপ, খুব বিচ্ছিরি লাগে।
কেন, যাকে যেরকম দেখছে তাকে তো সেরকমই দেখছে, তো সেটা আলাদা করে বলার কি হয়েছে? একদিন হঠাৎ ঘুম থেকে উঠে আবিষ্কার করলাম যে ওকে সুন্দর দেখতে, তা নয় তো, তো বছরের পর বছর সুন্দরী।
মনটাই তো সুন্দর।
হ্যাঁ, সেরকম কি করবো
এইটাই আসল কথা, বছরের পর বছর
তাও কি মনে হয় না যে এক একদিন একটু বিশেষ করে সাজলে মনে হয়?
না। আমার তোকে মানে বরাবরই খুব সুন্দর লাগে।
মিথ্যে কথা, তুমি কিরকম, তুমি অভিনয় করলে না কেন? এত ভালো অভিনয়।
খুব বাজে একটা, ভীষণ বাজে।
আচ্ছা, একটু ঝগড়া ঝগড়া কে বেশি করে? আমি জিজ্ঞেস করতে
শুনতে পাচ্ছেন?
ঝগড়া কে বেশি করে?
এটা একটা প্রশ্ন। আমার মনে হয় আমার ঝগড়া করার কিছু আমি আছি? যা বলে উঠতে বললে উঠি, বসতে বললে বসি। আমার দেখে মনে হয় আমি ঝগড়া করি বা ঝগড়া করতে পারি মনে হয়?
কি মিথ্যে কথা, সম্পূর্ণ সর্বৈব মিথ্যে কথা, কেউ বিশ্বাস করবে না। গোটায় মানে এক গলা গঙ্গা জলে দাঁড়ালো।
ক্লোজ আপ, এখানে একটু ক্লোজ যাও তাহলে বুঝতে পারবে। আমার মুখটা দেখো,
কি মিথ্যে কথা বলতে পারে?
পরিচালক এটা বারবার প্রমাণ।
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা।
এটা পুরো ইন্ডাস্ট্রিতে সবাই জানে কে ঝগড়া করে।
সারা
তবে হ্যাঁ, দিদির হাতে রান্না যদি তৈরি করা হয় সব রাখবো বলে চলে যায়। যখন রান্না তৈরি করে, কোনো রান্না করে, হ্যাঁ মানে সেটা তো একটা আলাদা।
এটা মনে হয় যেন রোজ রান্না করে, এটা মনে হয় বাইরে থেকে। এটা পুরোটাই
তুমি thank you, thank you. এরপর আরো অনেক কিছু খারাপ বলে দেবে। হে ভগবান, তুমি এই জন্য এসছিলে।
আচ্ছা তুমি তুমি
সুদীপাদির দুটো ভালো গুণ আর দুটো
দুটো না অনেক ভালো গুণ, সবটাই ভালো, দুটো খারাপ তো কিছু বলার না, খুব
আসলে খুঁজে বার করতে পারছে না, আমার ভালো গুণ বলতে পারবে না আর কি, ও জানে না।
না, সব ভালো, ওর সব ভালো, খালি ভীষণ কথা বলে, সেটা একটা সমস্যা। ওটা একটু কথা কম বললে ভালো।
যারা কথা বেশি বলে তাদের মন পরিষ্কার হয়।
না, এক্ষুনি জানলাম যারা বেশি কথা বলে তাদের অ্যালজাইমার হয় না, মা বললো।
তাই দেখলেন, সব শেষে মা বলল।
মানে আজকে কিন্তু সুদীপাদির কথা বন্ধ করে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
তাই
দাদা, এটা দেখতে পাচ্ছি।
একা ছয় পারছি।
না না না, সবে একটা জিনিস সত্যি খুব ভালোভাবে পুরো জিনিসটা যে অর্গানাইজ করেছে, এটার জন্য full credit to her. Thank you so much.
Thank you, thank you.